মুখের কথা আর অন্তরের কথা এক থাকে না। যেমন আমাদের কারো যদি আপনাদের এলাকায় মেয়ে বিয়ে দেন, মেয়ে জামাই আসার সময় এত বড় এক রুই মাছ লই আসছে, রুই মাছ বিশাল, অন্তত দশ কেজি। এখন ঈদের সময় শাশুড়িরে কাপড় দিছে, শ্বশুরের লুঙ্গি দিছে। ধরেন আসার সময় একদম আপেল আঙ্কুর, এই যে আমের সিজন, টুকরি ভরি আম নিয়ে আসে। এখন এই মেয়ের শাশুড়ি এলাকা যায় আঙ্গুর শেফালির জামাইয়ের কলজা এত, আঙ্গুর শেফালির জামাইয়ের কি কলজা এত বড়, ক কি সে ক কালকে বাড়িতে আঙ্গু বাড়িতে আসার সময় এত বড় রুই মাছ লই আসে, আম লই আসে দুই টুকরি। ও খোদা, ঠিক আছে ফাইন, কিন্তু ঠিক ওনার ছেলে যখন শ্বশুর বাড়িতে যাইতে আম দুই কেজি নেই, ক বিজ্ঞান খাওয়া আলার মই। হ্যাঁ, মেয়ে জামাই এলে কলজা এত, আর নিজের ছেলে নিলে কয় হয়তো বউ মুখী গেছে। মানে এক মানুষের দুই নীতি, এক মানুষের কি, এই যে এখন ভোট চলতেছে, চতুর্দিকে নির্বাচন চলতেছে। গতকালকে আমার এক বন্ধু সে মাইকিং করতেছে একটা মার্কার, আমাদের সেনবাগ এরিয়া, আমি বলতাম না, সে আমার ক্লোজ লোক, মাইকিং করতেছে। তো হঠাৎ আমার দেখি ইশারা দিল, আমি দাঁড়াইলাম। তো আমি তারে মস্কারি করে বলতেছি যে করিম ভাই, আপনি যে মাইকিংয়ে যেগুলো বলতেছেন আসলে লোকটা কি এরকম নি? দূর মেয়ে, এটা তো ফসার, এটা তো কি ফসার। তার মানে হইল হে বুঝে, হে যেগুলো মাইকিং এ করতেছে আসলে নেতা কিন্তু হে মার্কা। অমুক বাইরে দিলে ভোট, হ্যাঁ, তার কি জয় হইব, জয় হইলে কি হইব, উন্নয়নের কাজ হইব। এই ধরনের প্রচারণা করে কি করে না? হ্যাঁ, অমুক বাইরে দিলে ভোট কি হইব, জয় হইব, জয় হইলে তার জয় হইব, জয় হইলে কি হইব, উন্নয়নের কাজ হইব। আমার প্রশ্ন হইল, অমুক ভাই যদি নির্বাচনের আগে দশ লাখ টাকার মালিক হয়, নির্বাচনের পরে কয়েক বছরের ভিতরে বিশ লাখ টাকার মালিক কেমনে হইল? অমুক বাইরে দিলে ভোট, আমি মনে করি দেশের জনগণের উপকার না হইলেও তার উপকার ঠিকই হয়। অমুক বাইরে দিলে ভোট দেশের টাকা বাহিরে প্রচার প্রচার হয়, জনগণের স্বার্থে কিছুই হয় না। হ্যাঁ, আপনার প্রচারণার সঙ্গে যতদিন ব্যক্তির হুবহু মিল না হবে ততদিন জনগণ এই নেতা থেকে কিঞ্চিত পরিমাণ উপকৃত হওয়ার সম্ভাবনা। আপনি যে প্রচারণা যেগুলো করতেছেন, যদি নেতার সত্যিকার চরিত্র এরকম হয়, ফেরেশতা হেল, ফেরেশতা হেল। আসলে তো নেতার চরিত্র এরকমই হওয়া উচিত, যেরকম আপনি পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে বিকাল তিনটা থেকে সন্ধ্যা আপনার রাত আটটা পর্যন্ত যেভাবে করে বকতেছেন, যদি আসলে নেতার চরিত্রটা এরকম হইতো, দেশের মানুষ দরজা খুলে ঘুম যেতে পারত, দেশের ভিতর কোনো রকমের রাহাজানি, চুরি, ডাকাতি, খুন খারাপি, ধর্ষণ এই ধরনের কিছুই হইতো না, যদি সত্যিকার আমার নেতার চরিত্র এরকম হইতো।
কিন্তু বাস্তব হলেও সত্য কথা, আসলে এত টাকার বিনিময়ে যেগুলো বলতেছে আমার নেতার চরিত্র এরকম। এই পৃথিবীর ভিতরে শান্তির যদি আশা করতে হয়, মাইকিং এর যেরকম আপনার প্রশংসা করতেছে, আপনি আপনার পূর্ণাঙ্গ জীবন জীবন ওইভাবে গঠন করেন, তাহলে দেশের জনগণ শান্তি আসবে।
আশা করতে হয় মাইকিং এর যেরকম আপনার প্রশংসা করতেছে, আপনি আপনার পূর্ণাঙ্গ জীবন জীবন ওইভাবে গঠন করেন, তাহলে দেশের জনগণ শান্তি আসবে।
প্রচারণা লাগবে না, মার্কা আপনাকে জোর করে হইল মানুষ আপনার মার্কা বাই সিল মারি আপনাকে জয়যুক্ত করবে।
লাগবে না, মার্কা জোর করে দিল, মানুষ আপনার মার্কা বাই সিট মারি আপনাকে জয় করবে।
কিন্তু আফসোস, আপনার চরিত্র সেরকম নয়।
কিন্তু আফসোস, আপনার চরিত্র সেরকম নয়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত প্রাপ্ত হলেন, ওমরের ছেলে আব্দুল্লাহ ঈদের জামাতে যাওয়ার জন্য নতুন জামার জন্য বায়না দিচ্ছে।
রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত প্রাপ্ত হলেন, ওমরের ছেলে আব্দুল্লাহ ঈদের জামাতে যাওয়ার জন্য নতুন জামার জন্য বায়না দিচ্ছে।
নতুন জামা, ছোট বাচ্চারা একটু জামা কাপড়ের প্রতি আকৃষ্ট থাকে বেশি।
নতুন জামা, ছোট বাচ্চারা একটু জামা কাপড় আকৃষ্ট থাকে বেশি।
এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে রাষ্ট্রপ্রধান, ওনার ছেলে বলতেছে, বাবা যদি নতুন জামা না দেন আমি ঈদগাহে ঈদের জামাতে যাব না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে রাষ্ট্রপ্রধান। ওনার ছেলে বলতেছে, বাবা যদি নতুন জামা না দেন আমি ঈদগাহে ঈদের জামাতে যাব না।
এখন ওমর রাদিয়াল্লাহু তাআলার পকেটের ভিতরে টাকা পয়সা মোটেও নেই, অথচ রাষ্ট্র প্রধান রাষ্ট্রপ্রধান টাকা পকেটে আছে কি নেই?
এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা পকেটের ভিতরে টাকা পয়সা অথচ রাষ্ট্র রাষ্ট্রপ্রধান, টাকা পকেটে আছে কি নেই?
টাকা পকেটে আছে কি নেই?
টাকা পকেটে আছে কি নেই?
আছে, বাট ওনার টাকা নয়, এটা কার টাকা?
আছে, বাট ওনার টাকা নয়, এটা কার টাকা?
জনগণের টাকা। উনি কি করলেন, অর্থমন্ত্রীর কাছে একটা স্লিপ লিখে পাঠাইলেন যে আমার আমাকে আমার পারিবারিক কিছু কাম কর্মকাজের জন্য আমাকে এক মাসের টাকা অগ্রিম দিলে আমি উপকৃত হতাম।
জনগণের টাকা। উনি কি করলেন, অর্থমন্ত্রীর কাছে একটা স্লিপ লিখে পাঠাইলেন যে আমার আমাকে আমার পারিবারিক কিছু কাম কর্মকাজের জন্য আমাকে এক মাসের টাকা দিলে আমি উপকৃত হতাম।
ইতি খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর।
ইতি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর।
অথচ উনি রাষ্ট্রপ্রধান।
উনি রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান স্লিপ পাঠাইছে কার কাছে?
রাষ্ট্রপ্রধান স্লিপ পাঠাইছে কার কাছে? অর্থমন্ত্রীর।
অর্থমন্ত্রীর।
অর্থমন্ত্রী পুনরায় আরেকটা স্লিপে উনি প্রধানমন্ত্রীর কাছে পাঠাইছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাকে ক্ষমা করবেন, আপনি আগামী এক মাস বাঁচবেন এই ধরনের কোনো গ্যারান্টি আছে কিনা?
অর্থমন্ত্রী পুনরায় আরেকটা স্লিপে উনি প্রধানমন্ত্রীর কাছে পাঠাইছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাকে ক্ষমা করবেন, আপনি আগামী এক মাস বাঁচবেন এই ধরনের কোনো গ্যারান্টি আছে কিনা?
যদি এই ধরনের কোনো গ্যারান্টি দিতে পারেন আমি আপনাকে এক মাসের টাকা অগ্রিম দিতে বাধ্য থাকিব।
এই ধরনের কোনো গ্যারান্টি দিতে পারেন, আমি আপনাকে এক মাসের টাকা দিতে বাধ্য থাকিব।
এছাড়াও দেশের জনগণ আপনাকে আরও এক মাস ক্ষমতায় রাখবো কিনা এই ধরনের গ্যারান্টি যদি আপনি দিতে পারেন আমি আপনাকে অগ্রিম এক মাসের টাকা দিতে বাধ্য থাকিব।
এছাড়াও দেশের জনগণ আপনাকে আরো এক মাস ক্ষমতায় রাখবো কিনা এই ধরনের গ্যারান্টি যদি আপনি দিতে পারেন, আমি আপনাকে অগ্রিম এক মাসের টাকা দিতে বাধ্য থাকিব।
ইতি অর্থমন্ত্রী।
ইতি অর্থমন্ত্রী।
হযরত ওমর বলেন, আজকে আমার মানব জীবন সার্থক।
আমার মানব জীবন সার্থক।
যে দেশের আমার অধীনস্থ আমার এমপি মন্ত্রীরা আমাকে সাবধান করতে পারে, আজকে মনে হয় আমার মানব জীবন সার্থক হয়ে গেছে।
দেশের আমার এমপি মন্ত্রীরা আমাকে সাবধান করতে পারে। আজকে মনে হয় আমার মানব জীবন সার্থক হয়ে গেছে।
আব্দুল্লাহকে বুকের সঙ্গে জড়াইয়া বলে, বাবারে, এক মাস তোমার বাবা গদিতে থাকবে এর কোনো গ্যারান্টি নেই, এক মাস তোমার বাবা জমিনের ভিতরে জীবন্ত থাকবে এর কোনো গ্যারান্টি নাই।
আব্দুল্লাহকে বুকের সঙ্গে জড়াইয়া বলে, বাবারে, এক মাস তোমার বাবা গদিতে থাকবে, কোনো গ্যারান্টি নেই। এক মাস তোমার বাবা জমিনের ভিতরে জীবন্ত থাকবে, কোনো গ্যারান্টি নেই।
সুতরাং বাবা, আমি তোমার নতুন পোশাকের আবদার মিটাইতে পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দিও।
সুতরাং বাবা, আমি তোমার নতুন পোশাক মিটাইতে পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দিও।
খুতবা দেওয়ার জন্য হযরত ওমর মিম্বরে উঠলেন।
খুতবা দেওয়ার জন্য ওমর মিম্বরে উঠলেন।
রাষ্ট্রীয়ভাবে সবার জন্য কাপড়ের ব্যবস্থা হলো দুই গজ করি অথবা আড়াই গজ করি।
রাষ্ট্রীয়ভাবে সবার কাপড়ের ব্যবস্থা হলো দুই গজ করি আড়াই গজ করি।
এই আড়াই গজ কাপড়ে জুব্বা হয় না, বড় পাঞ্জাবি হয় না।
এই আড়াই গজ কাপড়ে জুব্বা হয় না, বড় পাঞ্জাবি হয় না।
এখন সবার জন্য এক একটা করে জামার পিস বরাদ্দ হলো রাষ্ট্রীয়ভাবে।
এখন সবার জন্য এক একটা করে জামার পিস বরাদ্দ রাষ্ট্রীয়ভাবে।
দেখলো হযরত ওমরও একটা একটা জামার পিস পেয়েছেন, আর সবাই একটা জামার পিস পেলেন।
হযরত ওমরও একটা একটা জামার পিস পেয়েছেন, আর সবাই একটা জামার পিস পেলেন।
দেখলেন হযরত ওমর যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে উঠলেন, ওনার গায়ের ভিতরে একই কাপড়ের ডবল পাঞ্জাবি, একই কাপড়ের ডবল পাঞ্জাবি, মানে বড় পাঞ্জাবি।
দেখলেন হযরত ওমর যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরে উঠলেন, ওনার গায়ের ভিতরে একই কাপড়ের ডবল পাঞ্জাবি, একই কাপড়ের ডবল পাঞ্জাবি, মানে বড় পাঞ্জাবি।
একজন খাড়াই পিছন থেকে দাঁড়ায় করলো, আমিরুল মুমিনিন দাঁড়ান, আপনি মনে হয় যেন দুর্নীতি করছেন, আপনি মনে হয় দুর্নীতি করছেন, আপনার পিছনে নামাজ পড়লে হইতো না।
একজন খাড়াই পিছন থেকে করলো, আমিরুল মুমিনিন দাঁড়ান, আপনি মনে হয় যেন দুর্নীতি করছেন, মনে হয় দুর্নীতি করছেন, পিছনে নামাজ পড়লে হইতো না।
সুবহানাল্লাহ কন। হ্যাঁ, যেরকম নেতা এরকম নেতার প্রজারা।
হ্যাঁ, যেরকম নেতা এরকম নেতা প্রজারা।
আপনার পিছনে মনে হয় নামাজ পড়লে হইতো না।
আপনার পিছনে মনে হয় নামাজ পড়লে হইতো না।
বলে যে কেন আমি কি দুর্নীতি করলাম?
আমি কি দুর্নীতি করলাম?
বলে একই কাপড় আমরাও ফেলছেন এক পিস, আমরাও ফেলাম এক পিস, আঙ্গো জামা পড়লে মানে হইলো এতটুকু, আপনার জামাইকে লম্বা হইলো কেমনে?
একই কাপড় আমরাও ফেলছেন এক পিস, আমরা ফেলাম এক পিস, আঙ্গো জামা পড়লে মানে হইলো একটুকু, আমরা জামাইকে লম্বা হইলো কেমনে?
তার মানে হইলো আপনার এখানে দুই পিস ঢুকাইছেন।
তার মানে হইলো আপনি এখানে দুই পিস ঢুকাইছেন।
সুতরাং আপনি তো ডবল কেন ভোগ করলেন?
সুতরাং আপনি তো ডবল কেন করলেন?
আমরা তো এক পিসের মালিক হইবেন, আপনি দুই পিস কেন গ্রহণ করলেন?
আমরা তো এক পিসের মালিক, দুই পিস কেন গ্রহণ করলেন?
সুতরাং আপনি কি করলেন?
সুতরাং আপনি কি করলেন?
আপনি আমানতের খেয়ানত করলেন, আপনার পিছনে নামাজ পড়লে হইতো না।
আপনি আমানতের খেয়ানত করলেন, আপনার পিছনে নামাজ পড়লে হইতো না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল যে ঠিক আছে, তোমার এই উত্তরটা আমি দিতে বাধ্য।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল যে ঠিক আছে, তোমার এই উত্তরটা আমি দিতে বাধ্য।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা বলার পরে ওই মসজিদের কোনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে আব্দুল্লাহ বসা ছিল।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথাটা বলার পরে ওই মসজিদের কোনায় ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে আব্দুল্লাহ বসা ছিল।
আব্দুল্লাহ দাঁড়ায় বলল যে আব্বা, এই লোকের প্রশ্নের উত্তরটা আমি দিলে মনে হয় একটু ভালো হয়।
আব্দুল্লাহ দাঁড়ায় বলল যে আব্বা, এই লোকের প্রশ্নের উত্তরটা আমি দিলে মনে হয় একটু ভালো হয়।
সে দাঁড়ায় বলল, তোমার কথা ঠিক, আমার আব্বা এক পিস জামা পাইছে, তুমি এক পিস জামা পাইছ, আমিও তো এই রাষ্ট্রের একটা জনগণ, আমিও এক পিস পাইছি।
সে দাঁড়ায় বলল, তোমার কথা ঠিক, আমার আব্বা এক পিস জামা পাইছে, তুমি এক পিস জামা পাইছো, আমিও তো রাষ্ট্রের জনগণ, আমিও এক পিস পাইছি, আমার আব্বার বড় কোনো জামা নাই, বিভিন্ন রাষ্ট্র থেকে লোকজন আসে, এই জন্য আমার বরাদ্দকৃত জামাটা আমার আব্বারা হাতিয়ে দিয়েছি।
আমার আব্বার বড় কোনো জামা নাই, বিভিন্ন রাষ্ট্র থেকে লোকজন আসে, এই জন্য আমার বরাদ্দকৃত জামাটা আমার আব্বারে হাদিয়া দিয়েছি। সুবহানাল্লাহ। দুইটা পিস একসাথ করে আমার বাবা বড় জামা মানে সেলাই করেছে।
দুইটা পিস একসাথ করে আমার বাবা বড় জামা মানে সেলাই করেছে।
এখন তুমি যদি বলো তাহলে আমার আব্বা ইমামতি করবে, আর তুমি যদি না বলো আমার আব্বাকে আমি ইমামতি থেকে সরাইয়া দেব।
তুমি যদি বলো তাহলে আমার আব্বা ইমামতি করবে, আর তুমি যদি না বলো আমার আব্বাকে আমি ইমামতি থেকে সরিয়ে দেবো।
লোকটা বলল যে আমিরুল মুমিনিন, আপনার উপর আমাদের আর কোনো দাবি নেই।
লোকটা বলল, আমিরুল মুমিনিন, আপনার উপর আমাদের আর কোনো নেই।
এটা হচ্ছে নেতা, যার কর্ম যেরকম বাস্তবতা সেরকম।
এটা হচ্ছে নেতা, কর্ম যেরকম বাস্তবতা সেরকম।
আর আমাদের নেতাদের বাস্তবতার সঙ্গে আর মাইকিংয়ের সঙ্গে কোনো মিল নাই।
আমাদের নেতাদের বাস্তবতার সঙ্গে আর মাইকিংয়ের সঙ্গে কোনো মিল নাই।
আমাদের নেতারা আমার মনে হয় নির্বাচনে যেগুন খরচ করে পুরা মাসে সরকারিভাবে যে নেতার জন্য যে বরাদ্দ, এই বরাদ্দ টাকা আপনার নেতার নির্বাচনের প্রচারণার সময় যেগুলো খরচ করে এগুলো হবে না।
আমাদের নেতারা আমার মনে হয় নির্বাচনে খরচ করে পুরা মাসে সরকারিভাবে যে যে বরাদ্দ, এই বরাদ্দ টাকা আপনার নেতা নির্বাচনের প্রচারণার সময় যেগুলো খরচ করে এগুলো হবে না।
তারপরেও দেখা গেছে নেতারা নির্বাচনের জন্য পাগল কি, তার মানে হলো এখানের বিতর্গত ইন্টারেস্ট, বিতর্গত কিছু আছে।
তারপরেও দেখা গেছে নেতারা নির্বাচনের জন্য পাগল, তার মানে এখানে বিতর্গত ইন্টারেস্ট, বিতর্গত কিছু আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে হালাল পন্থায় নিজের জীবন গঠন করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের হালাল পন্থায় নিজের জীবন গঠন করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ হারাম কাজ থেকে আমাদেরকে দূরে সরাইয়া রাখুক।
আল্লাহ হারাম কাজ থেকে আমাদেরকে দূরে সরাইয়া রাখুক।
আর দেশের মানুষের ওয়াজ কি করুন, যে দেশের মানুষ যে দেশের মানুষ বিড়ি সিগারেটের কাছে তাদের ইমান বেচে।
আর দেশের মানুষের ওয়াজ করুন, দেশের যে দেশের মানুষ সিগারেটের কাছে তাদের ইমান বেচে।
আমার চোখের দেখা কথা আমি বলতেছি।
আমার চোখের দেখা কথা আমি বলতেছি।
এক লোক এক প্রার্থী আইছে, কয় আমরা আপনার লগে আছি।
এক প্রার্থী আইছে, আমরা লগে আছি, প্রার্থী কয়ে ব্যাগকে চা এ চা খাইলো, আর কি খেলো, বিড়ি একটা খাইলো, যারা বিড়ি খায় না পান খাইলো।
তো প্রার্থী কয় ব্যাকেরে চা দে, হে চা খাইলো, আর কি খাইলো, বিড়ি একটা খাইলো, যারা বিড়ি খায় না পান খাইলো। ওরও ঘন্টা অনেক পরে আর এক নেতা আইলো, এগুলো আমার চোখের দেখা বলতেছি।
আইলো, আমার চোখের দেখা বলতেছি, দূর অত আমরা তো ব্যাগ আমরা লগে আছি, এত লগে আছে, এত লগে আছে, কিসের বিনিময়ে?
কয় আরো দূর অত আয় আমার কাছে ঘুরে গেছে, আমরা তো ব্যাগ আপনার লগে আছি। হেতে এত লগে আছে, হেতে লগে আছে, কিসের বিনিময়ে? সার বীর বিনিময়ে।
সার বিনিময়ে।
আমার কাছে মনে হয় নেতা যদি হাজার বিশেক টাকা দেয়, এতে মনে হয় বউ দিয়ে নেব।
আমার কাছে মনে হয় টাকা দেয়, মনে বউ দিয়ে নেব।
কারণ বোঝ চাইতে ইমানের মূল্য অনেক।
মূল্য অনেক, কথা বেশি না বোর দাম বেশি?
আমার কথা কয় না, বোঝ চাইতে ইমানের দাম বেশি না বোধ দাম বেশি? বউ গেলে বউ পাওয়া যায়, ইমান গেলে আর ইমান পাওয়া যায় না।
আর ইমান পাওয়া না।
সুতরাং যাতে বীর কাছে সায়ের কাছে ইমান বিক্রি করতে পারে, এতের কাছে বউ কিচ্ছু না।
কাছে কিচ্ছু না।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক।
হ্যাঁ, সবাই আসবো, সবাই আপনার কাছে আসা অধিকার আছে, কিন্তু আপনি একজনের বলবেন তোর লগে আসি, আবার অতে আইলে কবেন আমরা তোর লগে আছি, আরেকজন আইলে কবেন আমরা তোর লগে আছি।
হ্যাঁ, সবাই আপনার কাছে আসা অধিকার আছে, কিন্তু আপনি একজনের বলবেন তোর লগে আছি, আমরা তোর লগে আছি, আরেকজন আইলে আমরা তোর লগে আছি।
আপনি বলবেন ভাই এসছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বলেন আল্লাহ পাক এর এরকম আমাদের, আমি নাম না বললাম, বাংলাদেশের একদম উপযুক্ত একজন মন্ত্রী নিজের ভোট নিজের মার্কায় না দিয়ে অন্য মার্কায় দিয়ে দিয়েছে।
আপনি বলবেন ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বলেন আল্লাহ আমাদের নামে নাম না বললাম, বাংলাদেশের একজন উপযুক্ত একজন মন্ত্রী মার্কায় না দিয়ে মার্কায় দিয়ে দিয়েছে, নাম সাবেক
নাম বললাম না, এটা সাবেক বিএনপির এক নেতা, একদম উপদস্থ একটা নেতা। হরে দিয়া কয় এরে সর্বনাশ হয়ে গেছে, কি যে কান মার্কা বাইতে আয় নিজে ভোট গা দিতে আইলাম না।
সর্বনাশ হয়ে গেছে, মার্কা বাইতে আমি ভোট দিতে আইলাম।
অথচ দেখেন নিজে দাঁড়াইলো, নিজের ভোট নিজের মার্কায় দিতে পারে নাই, মেমোরি ঘুরে গেছে।
অথচ দেখেন নিজে দাঁড়াইলো, নিজের ভোট নিজের মার্কায় দিতে পারে নাই, মেমোরি ঘুরে গেছে।
আপনি তারে সান্ত্বনা দেন ইনশাল্লাহ, আল্লাহর কাছে বলেন ইনশাল্লাহ, আল্লাহর কাছে বলেন, কিন্তু তার কাছেও আসি কই চা খাইবেন, অত লগও আসি কই চা খাইবেন কেন রে বা?
আপনি তারে সান্ত্বনা দেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে বলেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে বলেন, তার কাছেও আসি কই চা খাইবেন, অত লোক আসি কই চা কেন রে বা?
আপনি যে এই পনেরো বিশ দিন আপনি যে যে আল্লাহ আপনারে পুরা বছর খাবাইছে, এই আল্লাহকে আপনার পনেরো বিশ দিন খাওয়ানোর মতো ক্ষমতা আছে কি নেই?
আপনার যে আপনার খাবাইছে, আল্লাহকে আপনার পনেরো বিশ দিন খাওয়ানোর মতো ক্ষমতা।